আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে আপনারা এখন একটি ফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে tecno camon 30। দেখতে যেমন সুন্দর তেমনি অনেক হ্যান্ডি। মিড বাজেটের মধ্যে টেকনো কোম্পানি এই স্মার্টফোনটি মার্কেটে দুটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে, 8 জিবি 256 জিবি, যার মার্কেট প্রাইস ধরা হয়েছে 24,999 টাকা। 12 জিবি 256 জিবি, যার মার্কেট প্রাইস ধরা হয়েছে 29,999 টাকা। এই বাজেটের মধ্যে আপনি ডলবি অ্যাটম স্পিকার, 120 হার্জের রিফ্রেশ রেট, 50 মেগাপিক্সেলের মেইন সেন্সর, মিডিয়াটেকের প্রসেসর এবং 5000 এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন। এছাড়াও এই ফোনটাতে আরো অনেকগুলো ফিচার থাকছে। তো মিড বাজেটের মধ্যে এই ফোনটি আপনার জন্য কেমন হবে তা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। এই স্মার্টফোনটি মার্কেটে তিনটি কালারে পাওয়া যাচ্ছে, ব্যাসাল্টিক ডার্ক, সল্ট হোয়াইট এবং স্ট্যান্ড ব্রাউন। প্রথমে ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি তাহলে ফোনটির ব্যাক প্যানেলে সিলিকন পলিমার বা ইকো লেদার দেওয়া হয়েছে, যার ফলে ফোনটির ব্যাক ফিনিশ অস্থির লাগে। সাইড ফ্রেমটি প্লাস্টিক দিয়ে বিল্ড করা। এই ফোনটিতে থিকনেস হিসেবে রয়েছে 7.7 মিলিমিটার এবং ওজনের কথা বলতে গেলে 195 গ্রাম ওজন থাকছে। ফোনটার বিল্ড ম্যাটেরিয়াল প্লাস্টিক হলেও দেখতে কিন্তু অনেক প্রিমিয়াম লাগে, হাতে নিয়েও তেমন সলিড ফিল পাওয়া যায়। বাটন এবং পোর্টসের কথা বলতে গেলে এই ফোনটির এক পাশে রয়েছে ভলিউম বাটন ও পাওয়ার বাটন। মোবাইলের অন্য পাশে রয়েছে একটি সিম স্লট। আপনি এখানে দুটি ন্যানো সিমের পাশাপাশি একটি মাইক্রো এসডি কার্ড ব্যবহার করার সুবিধা রয়েছে। মজার ব্যাপার হচ্ছে এই ফোনটিতে ডুয়াল ডলবি স্টেরিও স্পিকার দেওয়া হয়েছে। মোবাইলের উপরে অংশে রয়েছে একটি স্পিকার, যেখানে ডলবি অ্যাটম স্পিকার রয়েছে। সাউন্ড কোয়ালিটি ছিল খুবই জোস। তাছাড়াও এটাতে আইআর ব্লাস্টারের সাথে নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন থাকছে। আর নিচের দিকে রয়েছে USB type C port, primary microphone এবং 3.5 mm headphone Jack port. এবার আসা যাক ফোনটার ডিসপ্লে নিয়ে। এই ফোনের ডিসপ্লে সাইজ হচ্ছে 6.78 eye protection AMOLED display, যার রেজলিউশন রয়েছে ফুল HD plus 1080 by 2400 pixel এবং এটাতে 393 পিপিআই পিক্সেল ডেন্সিটি থাকছে এবং 120 হার্জের রিফ্রেশ রেট। এই ফোনের ডিসপ্লে কালার কন্ট্রাস্ট, ব্রাইটনেস সবকিছু পারফেক্ট। লো সানলাইটে আপনি ফোনটি ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার ব্রাইটনেস সমস্যা হবে না। 120 হার্জের রিফ্রেশ রেট থাকার কারণে ফোনটার ডিসপ্লে টাচ রেসপন্স ছিল খুবই ফাস্ট। তাছাড়া ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভালোভাবে কাজ করছিল। আমার কাছে ফিঙ্গারপ্রিন্ট পজিশন ঠিকঠাক লেগেছে। ফুল HD+ display হওয়ার সত্ত্বেও কালার কোয়ালিটি এবং শার্পনেস যথেষ্ট ভালো পাবেন। আর এই ফোনের বেজেলটা খুবই নেরো সাইজের ছিল। ওভারঅল এই বাজেটের মধ্যে টেকনো এই স্মার্টফোনটিতে ভালো ডিসপ্লে প্রোভাইড করেছে। ফোনটির বিল্ড ম্যাটেরিয়াল ছিল খুবই শক্তপোক্ত, আপনি এক হাতে লম্বা সময় পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এবার কথা বলা যাক এই ফোনের ক্যামেরা সেকশন নিয়ে।
এই ফোনের ক্যামেরা হাউসটি সার্কেলের মতো দেখতে। সার্কেলের মাঝে আপনি চারটি ক্যামেরা সেন্সর দেখলেও প্রকৃতপক্ষে এখানে দুটি সেন্সর পেয়ে যাবেন, 50 মেগাপিক্সেলের মেন সেন্সর এবং সাথে রয়েছে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। তবে মজার ব্যাপার হচ্ছে এখানে তারা স্যামসাং এর ওআইএস সেন্সর ব্যবহার করেছে। সেলফি ক্যামেরা হিসেবে থাকছে 50 মেগাপিক্সেলের সেন্সর। আর এখানে একটি ফ্ল্যাশ লাইট এবং উপরে একটি রেড ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন। অনেকে ভাবতে পারেন এই লাল ইন্ডিকেটরের কাজ কি। এটা মূলত আপনি যখন ভিডিও রেকর্ড করবেন তখন লাল ইন্ডিকেটরটি জ্বলে উঠবে। এছাড়াও কল আসলে চার্জিং এর সময় এটা জ্বলে উঠবে। 50 মেগাপিক্সেলের মেন সেন্সর, ছবি বাজেট অনুসারে বেশ ভালোই পেয়েছি। কালার, শার্পনেস, ডিটেলস কোনো কিছুর কমতি ছিল না। ছবির কোয়ালিটি যদি বলি, রিয়েলিটি আপনি যদি ছবি তোলেন ছবির ডিটেলস যথেষ্ট ভালো পাবেন। ছবির কালার ও ডিটেলস অনেক ভালো আসে। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় একটু ওভার কালার চলে আসে। তাছাড়া সেলফি ক্যামেরার ছবিগুলো অনেক ভালো হয়। বাজেটের তুলনায় এই ফোনের ক্যামেরা বলতে গেলে ওভারঅল খুবই ভালো বলা যায়। এবার কথা বলা যাক এই ফোনের পারফরমেন্স নিয়ে। এই ফোনটাতে অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড 14 ভার্সন এবং ইউআই হিসেবে ছিল টেকনো হাইওএস 14। তবে হ্যাঁ, এই ফোনটিতে পাচ্ছেন 2 বছরের অ্যান্ড্রয়েড আপডেট এবং 3 বছরের সিকিউরিটি আপডেট। চিপসেট হিসেবে মোবাইলটিতে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G99 Ultimate, যেটি 6 ন্যানোমিটারে আর্কিটেকচারে বিল্ড করা। প্রসেসর হিসাবে ফোনটিতে অক্টাকোর 2.2 গিগাহার্টজ দেওয়া হয়েছে। জিপিইউ হিসেবে থাকছে মালি G57 MC2। Processor কথা বলতে গেলে টেকনো কোম্পানি এই ফোনটিতে ভালো মানের প্রসেসর ব্যবহার করেছে। তাছাড়া এই প্রসেসরটি গেমিংয়ের জন্য খুবই ভালো। ফোনটিতে 8 জিবি ফিজিক্যাল র্যামের পাশাপাশি আরও 5 জিবি ভার্চুয়াল র্যাম পেয়ে যাবেন। আর স্টোরেজ হিসেবে ফোনটিতে 256 জিবি স্টোরেজ পেয়ে যাবেন। এখন কথা বলা যাক ফোনটির ব্যাটারি ব্যাকআপ এবং চার্জার নিয়ে। এই ফোনটিতে ব্যাটারি হিসেবে রয়েছে 5000 এমএএইচ এর ব্যাটারি এবং এর সাথে রয়েছে একটি 70 ওয়াটের চার্জার। কোম্পানি ক্লেম করছে এই ফোনটি 70 ওয়াটের চার্জার দিয়ে 100% চার্জ হতে 45 মিনিটের মতো সময় লাগবে। 5000 এমএএইচ ব্যাটারি হওয়ার কারণে নর্মাল ব্যবহারে 1 থেকে 1.5 দিন ব্যবহার করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপের দিক দিয়ে কোনো প্রকার সমস্যা ফেস করবেন না। ফাইনালি এ বাজেটের তুলনায় ফোনটির ডিসপ্লে, ক্যামেরা, প্রসেসর, চার্জিং সবকিছু ওভারঅল ভালো ছিল। এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।